সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ শহর। রিয়াদ শহরের নামটা নাকি রাওদা থেকে এসেছে। তো যাই হোক, রিয়াদ শহরের আয়তন অনেক বেশি, প্রায় আঠারোশো মতান্তরে উনিশশো বর্গ কিলোমিটার, যেটা আমাদের ঢাকা শহর থেকে অনেকখানি বড়। এই শহরের একটি উল্লেখযোগ্য স্থাপনা হচ্ছে কিংডম টাওয়ার। এই টাওয়ারটি নিরানব্বই তলা। এই টাওয়ারের একদম উপরে আছে একটি স্কাই ব্রিজ, যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই স্কাই ব্রিজ থেকে রিয়াদ শহরের পুরো প্যানারোমিক ভিউ পাওয়া যায়, বিশাল শহর দেখা যায়। এবং একটা ইন্টারেস্টিং ব্যাপারটা দেখলাম যে এই শহরের হাই রাইজ বিল্ডিংয়ের সংখ্যা খুব বেশি নয়। এইদিকে এই স্ট্রিটটাতে আছে কিছু হাই রাইজ বিল্ডিং, এবং আমরা যদি অন্যদিকে ঘুরি এই সাইডেও কিছু হাই রাইজ বিল্ডিং আছে, কিন্তু আদার দেন দিস আমরা যদি দুই পাশে দেখি তাহলে ওভাবে হাই রাইজ বিল্ডিং দেখা যায় না। তো রিয়াদে আসলে অনেকেই কিংডম টাওয়ারে আসেন। আমি প্রথমবার এসেছিলাম দুই হাজার দশ সালে, যখন আমার ছেলে রাহি তিন মাসের ছিল। আর এরপরে অনেক বছর পরে এইবার আবার আসা হলো। কিন্তু যেটা লক্ষ্য করলাম, আগেও এক্সপেন্সিভ ছিল, কিন্তু এবার অনেক বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে। প্রায় একশো আটত্রিশ রিয়াল লাগে এই স্কাই ব্রিজের উপরে আসতে, এবং দুইটা লিফট চেঞ্জ করতে হয়। খুব দ্রুত চলে আসে, সেকেন্ডে একটি ফ্লোর অতিক্রম করে, খুব ফাস্ট লিফট আসে। তো কারো যদি আসা হয়ে থাকে এখানে, আমাদেরকে জানাবেন এবং আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল সেটাও আমাদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।